করে বলো। চলে আসলাম। সবাইকে জানাই আমার থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন হয়ে যাবে বন্ধুরা। থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হয়ে যাবে বন্ধুরা, যারা যারা অনলাইন আছো। আবার চলে আসলাম লাইভে তোমাদের সাথে একটু আড্ডা মারতে বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সুন্দর একটা কমেন্ট করো লাইভে ওয়াচে আসার জন্য। ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমরা সুন্দর একটা কমেন্ট করো লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা যারা যারা অনলাইন আছো, যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হও ঝটপট। আবারও চলে আসলাম তোমাদের সামনে লাইভে বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো, কে কোথা থেকে লাইভটা দেখ যাও। আবারও চলে আসলাম লাইভে তোমাদের সাথে একটু আড্ডা মারতে বন্ধুরা। যারা যারা অনলাইন আছো, যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হও ঝটপট, সুন্দর একটা কমেন্ট করো। লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যারা যারা অনলাইন আছো লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট। যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হও বন্ধুরা, সুন্দর একটা কমেন্ট করো। মোবাইলটাও পড়ে যাচ্ছে, থাকছে না। যারা যারা অনলাইন আছো সুন্দর একটা কমেন্ট করো। লাইভেও আছে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, তোমরা কমেন্ট করে জানাও। যারা যারা অনলাইন আছো সুন্দর একটা কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা আছো জয়েন্ট হয়ে যাও ঝটপট বন্ধুরা। আমাদের ওখানে হরিচাঁদের গুরুচাঁদের অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা এখানে, মানে অনেক রাত ধরে মেলা দেখছিলাম কালকে, মানে অনেক রাত হয়ে গেছে বাড়িতে আসতে আসতে। তারপরে মানে সকাল থেকে ভিডিও আপলোড করতে পারিনি, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো মেলা মেলা ঘুরতে ঘুরতে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। বিকেলেও যাবো মেলা দেখতে, ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমাদের এখানে পাড়ায় হরিচাঁদ গুরুচাঁদের মেলা হচ্ছে কীর্তি গোসাই বাড়িতে। যারা যারা চেনো তো চেনো কীর্তি গোসাইকে, যারা যারা আসছো এখানে দলে, আমাদের এখানে কীর্তি গোসাইয়ের বাড়িতে মেলা হচ্ছে। আমরা হরিচাঁদের গুরুচাঁদের ভক্ত, হরিচাঁদের আমাদের দীক্ষা নেওয়া হয়, আমাদেরই উৎসবটা হচ্ছে। যে যেখান থেকে অনলাইন আছো হাই হ্যালো, লাইকটা শেয়ার করো, লাইভে একটা লাইক করে দাও। যে যে লাইভে এসছো, লাইভে ওয়াচে এসছো, সুন্দর একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো সুন্দর, কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও অবশ্যই। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও অবশ্যই। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা।
হ্যালো, হাই, হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। লাইভে আমার ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, thank you. একটা ছোট লাইক কখন অবশ্যই করবে, একটা লাইক করলে খুব খুশি হব, ভালো লাগবে। অবশ্যই লাইক করে যাবে। লাইভে এসে কেউ লাইক কমেন্ট না করে যাবে না প্লিজ, একটাই রিকোয়েস্ট, অবশ্যই লাইক করবে। আমার লাইভে ওয়াচ গুরুচাঁদের ভক্ত আমাদের এখানে দলে আসছে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে। উৎসবটা আমাদেরই হচ্ছে, আমরা হরিচাঁদ গুরুচাঁদেরই ভক্ত। যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। যারা যারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন্ট হও, সুন্দর একটা কমেন্ট করো। লাইভে ওয়াচে আসার জন্য বেঙ্গলিতে অ্যান্সার দেবো। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো কেমন আছো। লাইভটা লাইক করে দাও, একটা লাইক শেয়ার করে দাও। লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো। আশা করি খুব ভালো আছো। কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কেমন আছো? আমাদের এখানে হরিচাঁদ গুরুচাঁদের উৎসব হচ্ছে। যারা যারা আসছো, যারা যারা চেনো তো চেনো, যারা চেনো না জানো না তাদেরকে বলছি, আমাদের এখানে উৎসব হচ্ছে হরিচাঁদের গুরুচাঁদের কীর্তি গোসাই বাড়িতে, বরিশাল পাড়ায়। আমরা ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা অনলাইন আছো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে হ্যাঁ, এখানে কিছু নেই। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই শেয়ার করো লাইভটা। লাইভে আছে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যারা যারা অনলাইন আছো লাইভে ঝটপট। যে যেখান থেকে লাইভটা দেখছো বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, সুন্দরটা কমেন্ট করবে। লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বানাও। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করবে সবাই কেমন আছো। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সবার ভালো কাটুক দিনটা, সারা বছরটা। থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো কে কোথা থেকে লাইভটা দেখছো।
যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কৃষ্ণ, তুমি কৃষ্ণ আমার, ওলে বাবালে কৃষ্ণ, কৃষ্ণ তুমি, তুমি কৃষ্ণ। না না না। যারা যারা অনলাইন আছো, যেখান থেকে লাইভটা দেখছো, অবশ্যই লাইক করো, শেয়ার করো লাইভটা। ওয়াচে আসার জন্য আমার লাইভে অসংখ্য ধন্যবাদ তোমাদের। যেখান থেকে লাইভটা দেখছো লাইভটা শেয়ার করো, কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, সুন্দর একটা কমেন্ট করো। লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যে যেখান থেকে লাইভটা দেখছো জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। যারা যারা অনলাইন আছো, যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও, সুন্দর একটা কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সুন্দর একটা লাইক করো। লাইভে ওয়াচ করার জন্য বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করে বলবে কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা অনলাইনে আছো ঝটপট কমেন্ট করো। আবারও চলে আসলাম বন্ধুরা তোমাদের সঙ্গে লাইভে ওয়াচ। যে যেখান থেকে লাইভ বলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো। লাইভে ওয়াচে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছো, যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, ঝটপট করে সুন্দর একটা কমেন্ট করো। লাইভে ওয়াচে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছো সুন্দর একটা কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমার তরফ থেকে। Hi, hello, like এটা thank you like করার জন্য অবশ্যই অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে তোমাকে। সব শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, বেঙ্গলিতে কমেন্ট করো, অবশ্যই অ্যান্সার দেবো।
কোথা থেকে লাইভটা দেখছো দাদা, অবশ্যই কমেন্ট করে বলবা। कमेंट। जो जहाँ से लाइव को देख रहा है, शेयर कीजिए। लाइव में वॉच में आने के लिए सबको सबको धन्यवाद। जो जहाँ से लाइव को देख रहा है, लाइव में वॉच, शुक्रिया सबको। যে যেখান থেকে লাইভটা দেখছো, শেয়ার করো, কমেন্ট করো, বেঙ্গলিতে কমেন্ট করো। যে যে কমেন্ট করবে, বেঙ্গলিতে কমেন্ট করো, আমি অবশ্যই অ্যান্সার দেব। যে যেখান থেকে লাইভটা দেখছো, যেখান থেকে লাইভটা দেখছো, ঝটপট জয়েন্ট হও, সুন্দর একটা কমেন্ট করো। লাইভে ওয়াচে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যেখান থেকে লাইভটা দেখছো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো, ঝটপট জয়েন্ট হও। যে যেখান থেকে লাইভটা দেখছো। যারা যারা অনলাইন আছো, যেখান থেকে লাইভটা দেখছো, অবশ্যই কমেন্ট করে বলবে কে কোথা থেকে লাইভটা দেখছো।
কে কোথা থেকে পড়ে যাবে তো বাবা, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। দুটু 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 দুটু। অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্ট করে বলো। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো, কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, ঝটপট ঝটপট আবারও চলে আসলাম, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো। সুন্দর একটা কমেন্ট করো লাইভেও আছে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো, কমেন্ট করে অবশ্যই জানাবে। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো, ঝটপট জয়েন্ট হও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। যে যেখান থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলবে। যারা যারা অনলাইনে আছো ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। সুন্দর একটা লাইভেও আছে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে। শুভ দুপুর সবাইকে জানাই। Good afternoon. সবাইকে জানাই গুড আফটারনুন। যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও যে যেখান থেকে লাইভটা দেখছো। এই যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। টাটা বন্ধুরা, লাইভ থেকে চলে যাচ্ছি, ভালো থেকো সবাই, আশা করি। টাটা।